আসসালামু আলাইকুম। আজকে রান্নাটা থাকবে আমার শুক্রবার বন্ধের দিন, সবার জন্য ভালো ভালো রান্না করতে হয়। তো আমি রান্নার জন্য তৈরি হচ্ছি। এখন আমি এটা মাংসটা রান্না করব। ওটার সাথে আলু আর পেঁয়াজ মানে আদা বাটা সব কিছু রেডি করে নিচ্ছি। প্যান বসাই দিলাম। এখন প্যান বসাই এখন আমি তেজপাতাটা দিচ্ছি প্রথমে। এই দেখতে থাকুন, লং, এলাচ, দারচিনি, গোটা মশলাটা দিব। সো এখন আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে একটু উল্টো পাল্টো করছি, একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজ দিয়ে এখন আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে রান্না করব। এখন এটার জন্য আমি একটি মশলা তৈরি করতেছি একটা বাটিতে। একটা পাত্রতে আমি হলুদ মরিচ, হলুদ মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো মিক্স করে নিচ্ছি। ধনিয়া গুঁড়া এটাকে সাথে মিক্স করে নেব। মিক্স করে রাখতেছি যে যখন আমি পেঁয়াজগুলো কষানো হয়ে যাবে তখন মশলাগুলো এটা দিয়ে দেব। তো একসাথে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি যে এখন পেঁয়াজ কুচিগুলো হয়ে গেছে। এখন এখানে বাটা পেঁয়াজও দেবো। একটু বাটা পেঁয়াজ দিয়ে লাল লাল মশলা মশলাগুলো দিয়ে দিলাম। দুই চামচ করে দিয়ে আর একটু কষাচ্ছি। ভালো করে কষাতে হবে, গন্ধটা যেন চলে যায়। আধা চামচ লবণ দিয়ে দিলাম। আধা চামচ লবণ দিয়ে আর একটু উল্টো পাল্টো করছি। সো আমার রান্নাগুলি কেমন হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন মশলাগুলো দিয়ে দিলাম, মিক্সার মশলাগুলো দিয়ে ভালো করে আবার কষাতে হবে। আমি যেভাবে রান্না করতেছি আপনারা সেভাবে রান্না করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কিন্তু এটা অনেক টেস্ট হয়। আজকে আমি এটা মাংসটা রান্না করব একটু ঝোল টাইপের, আলু দিয়ে রান্না করব। যখন ভালো করে কষাবেন, কিন্তু মরিচের গন্ধটা যেন না থাকে। এই তো আমি এক চামচ সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলটা কিন্তু হাঁসের হাঁসের মাংস দিতে হয়। হাঁসের মাংস দিলে এটা একটা টেস্ট আসে, এটা খুব ভালো হয় আর কি, টেস্ট আসবে রান্নাটা। তত কষাবেন ভালো করে, কিন্তু মরিচ কষাতে হবে এটাতে, এটাতে রসুনও ভালো করে দিতে হয় এটা এই হাঁসের মাংসতে কিন্তু স্বাদের জন্য। আর একটু পানি দিয়ে একটু কষাচ্ছি। একটু কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেবো আর কি। এখন ভালো করে কষানো হবার জন্য একটু উল্টো পাল্টো করে দিলাম। আমার তেলটা সরে যাচ্ছে তো। এখন মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো দিলাম। এখন আর একটু উল্টো পাল্টো করে দেব, উল্টো পাল্টো করে দিচ্ছি এটার ভিতরে যেন মশলা। আমি এক হাতে ভিডিও করছি, তার জন্য আমি আর হাতে ধরতে পারতেছি না, এক হাতেই আমি সব কিছু করতেছি। এখন দিয়ে দিলাম টমেটোটা, এক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। এখন এক টুকরো টমেটো দিয়ে আবার ঢাকনা দিয়ে এটা কষালাম। এখন দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার। আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আর একটু কষাবো। এখন আলু দিয়ে এটা কষাচ্ছি মাংসটা, দেখুন দেখছেন। এখন আলু দিয়ে কষালাম এটা। তো এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। মশলা দিয়ে আর একটু উল্টো পাল্টো করে দিচ্ছি। দিয়ে দেবো ওখানে পানি, আর একটু পানি দিয়ে দেবো ঝোল হবার জন্য। হাঁসের মাংস একটু ঝোল দিয়ে রান্না করতেছে, কিন্তু আরেকবার রান্না করে দেখাবো যে ভুনাটা, এটা কিন্তু ঝোল ঝোল করে রান্না করতেছে আজকে আলু দিয়ে। শীতকালে হাঁসের মাংসটা অনেক মজা হয় রান্না করলে। তো এখন আমি এটা পাঁচ মিনিটের ব্যাক ঢাকন দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি এটা ঢাকনা দিয়ে রাখছি। এই তো পাঁচ মিনিট ব্যাকের পর আবার এটা আমি ধনে পাতা দেওয়ার জন্য ঢাকনি তুলে নিলাম। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, কি মজা হচ্ছে নাকি দেখেন। এটা কিন্তু ধনে পাতাটা দিলে অনেক স্বাদ হয়। এটা ঝোল দিয়ে রান্না, আজকে শুক্রবার, জুম্মার দিন নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা রান্নাটা দেখছেন, অনেক সুন্দর হয়েছে, অনেক রমণীয় হয়েছিল। কমেন্ট করে জানাবেন আর লাইক দিতে ভুলবেন না, কিন্তু বেশি বেশি করে লাইক দেবেন। আর তো আর দর্শকের জন্য রান্না, আমার ভাই বোনদের জন্য রান্না, আপনারা শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।